ধরো তুমি একটু ঘুমাও বেশি, তো তুমি ঘুমের দিক নিয়ে যাবা কি করে? তা'লামুন। কথা বোঝা গেল না? ঠিক আছে, শেষের দিকে যে মনে করেন ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আজকে আমরা শিখব কি যুক্ত অক্ষর উচ্চারণ করে বানান সহকারে কিভাবে পড়তে হয় সেগুলো আমরা সুন্দর করে আজকে শিখবো, তাই না? তাহলে এখন আমরা যদি বানান করি তাহলে কি হবে? তা আইন জবর তা, গলা আইন কোন জায়গা থেকে? হলকের মাঝখান থেকে। কোন জায়গা থেকে? তা আইন জবর তা, বলেন। লাম জবর এক জবর এক জের এক পেশে কি বলে? হরকতের উচ্চারণ জি। তাহলে লাম জবর মিম কাকে ধরছে? ওয়া মিমের সাথে যুক্ত হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে মিম ওয়াও পেশ বলেন মু, ওয়া সাকিন ডাইনের অক্ষরে পেশ হলে কয় আলিফ টান হবে? এক আলিফ মধ্যে তবাই। ওয়াও সাকিন হয়েছে, ডানের অক্ষরে কি হয়েছে বলেন? পেশ হয়েছে। তাহলে কি হবে? এক আলিফ টানতে হবে। মিম ওয়াও পেশ মু, বলেন মিম ওয়াও পেশ মু, নুন জবর তা'লামুন, তা'লামুনা। শিখার জন্য আপনারা এক আলিফের জায়গায় আরো বেশি টানবেন, তাহলে স্মরণ থাকবে ভালো যে না এই জায়গায় টেনে টেনে পড়তে হয়, ঠিক আছে? তা'লামুন, একেবারে কণ্ঠকে ছেড়ে দিয়ে, কণ্ঠ নিয়ে এখন আমাদের খেলা হবে। কি হবে? কণ্ঠ নিয়ে খেলা হবে। মানুষ ব্যাট বল নিয়ে খেলে না, আমরা কি করব? কণ্ঠ নিয়ে কোরআনের সাথে খেলা হবে আমাদের। কোরআনকে কত রকম সুন্দর করে তেলাওয়াত করা যায় সেই জিনিসগুলো আমরা শিখবো, ঠিক আছে? তা'লামুন, তা'লামুন, তা'লামুন।
তা'লামুন। তা'লামুন। কি হাসান ঘুমাচ্ছেন নাকি? তো জোর হচ্ছে না কেন বলেন?
তা'লামুন।
কণ্ঠকে খেলা করাইতে হবে। তা'লামুন, এক এক রকম ক্যাটাগরিতে নিয়ে আসতে হবে। কোরআন 7টা লাহানে পড়া যায়, কয়টা লাহানে? তা'লামুন, যখন শিখে ফেললেন তখন ওই এক লিপ টানলেন, ঠিক আছে? তা'লামুন, কিন্তু এখন শেখার জন্য কি বিভিন্ন রকম মডিফাই করতে হবে। তা'লামুন বলেন, তা'লাম, লাতে কোনো টান নাই কিন্তু। তা'লামুন, তা'লামুন। জাকারিয়া বলেন,
তা'লামুন।
আরো টানেন,
তা'লামুন।
বলেন আহসানুল। তা'লামুন।
তা'লামুন।
ধরো তুমি একটু ঘুমাও বেশি, তো তুমি ঘুমের দিক নিয়ে যাবা কি করে? তা'লামুন। কথা বোঝা গেল না? ঠিক আছে, শেষের দিকে যে মনে করেন জায়গা ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে? বলো, তুমি কি আজকে কিছু খেয়ে আসো? একটু একটু লাউড স্পিকার বাড়াতে হবে, জোরে,
তা'লামুন।
আর একটু জোরে।
তা'লামুন।
জোর হইল না,
তা'লামুন।
জোরসে বলো, জোরে।
তা'লামুন।
মামু।
তা'লামুন।
এই তো মুরব্বীরাই তো ভালো। তা'লামুন।
তা'লামুন।
মামা
তা'লামুন।
মাশাআল্লাহ, মামা মাশাআল্লাহ। দেখছেন, আরে পুরাতন চালি হাতে বাড়ে কথা আছে না, এখনকার যুবকরা পারে না। মুরব্বীদের এখনো ভোল্টেজ দেখো, খালি মোবাইল নিয়ে যে কি করো, পাবজি গেম খেলো নাকি, ওইটা করতে করতে যা শীত হয়ে যাচ্ছে নাকি। হ্যাঁ বলো
তা'লামুন।
আরো।
তা'লামুন। তা'লামুন।
বলো।
তা'লামুন।
তা'লামুন বলো।
তা'লামুন।
তাহলে এইরকম শব্দ কোরআনে যেখানে আসুক আর ভুল হবে নাকি? কথা কন। তাহলে আপনারা বলেন তো আবার, সবাই বলেন জোরে। এই তা'লামুন দিয়ে কোরআনুল কারিমে 56 জায়গায় এই শব্দ আছে। কয় জায়গায়? শিখে রাখেন, কয় জায়গায়? তা'লামুন। সমস্যা হবে আর? কথা সহজ না? একেবারে সহজ। এবার আসেন তারপরে ডাই, এটা কি অক্ষর? এটা তাহলে এই শিন কার সাথে যোগ হবে? তাহলে ইয়া শিন জবর, এটা কি বলেন? তা জবর হরকত, তাড়াতাড়ি তা জবর হাওয়া পেশ নুন জবর টান হবে, তাই না? নুনে টান হবে, কি হবে? তাড়াতাড়ি কি হবে? তাহলে টান হবে কোন জায়গায়? ওয়া সাকিন, তাহলে এক আলিফ টানতে হবে, এই ওয়াতে টান হবে, কি হবে? এখানে টান হবে, হাওয়া পেশ ইয়াশতাহুন। বলেন বলেন।
জোরে জোরে 10 বার বলেন। বলেন বলেন। তাহলে এই যে ইয়াশতাহুন, এই শব্দটা কোরআনে 5টা আয়াতে আছে। কয় জায়গায়? সব শিখাই দিচ্ছি কিন্তু। তা আলামুন আছে কয় জায়গায়? আমরা সব মুখস্থ করে ফেলবো নাকি? আর ইয়াশতাহুন আছে কয় জায়গায়? 5 জায়গায়। তার মধ্যে একটা আয়াত আসছে ওয়ালাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ বলছেন আর তাদেরকে আপ্যায়ন করা হবে পাখির গোশত দিয়ে। সুবহানাল্লাহ। মানে জান্নাতে যারা হবে তাদেরকে কিসের গোশত দেওয়া হবে? পাখির গোশত। এই পাখিটা কেমন জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে হাউজে কাউসার হবে কি হবে না? একটা নহর, এটা কি নহর। হাউজে কাউসার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা হচ্ছে একটা নহর, আর এই জায়গা থেকে যারা একবার পানি পান করবে তাদের আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। কি লাগবে না? আর এই হাউজে কাউসারের মধ্যে বড় বড় উঁচু ঘাড় বিশিষ্ট এক ধরনের পাখি এসে পড়বে, বুঝতে পেরেছেন? ওই পাখির গোস্ত ভুনা করে জান্নাতীদেরকে খাই দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে কেমন টেস্ট হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সব থেকে বেশি আকর্ষণীয় এবং টেস্টফুল গোশত হবে। সুবহানাল্লাহ। কি খাতে মন চাই? এখন হবে না, মারা যাওয়ার পরে নাকি? এখন আশা রাখতে হবে যে ওই গোশত খেতে হলে পরে কি ভালো আমল করে তো যেতে হবে, ঠিক না? তাহলে এখন কি হবে?
ইয়াস ইয়াস, আবার এমন যেন না যায় ইয়াসেন, এমন যেন না হয়ে যায়। ইয়াস, ইয়াসিন জবর তা জবর বলেন ইয়াস তা, ইয়াস তা, হাওয়া পেশ নুন জবর ইয়াশতাহুন। যদি আমরা থামি তো এই না না বলে ইয়াশতাহুন বলি, আর যদি মিল আমরা পড়তে এখন শেখার জন্য বলবো কি ইয়াশতাহুনা, নুনে কিন্তু টান হবে না, কি হবে না? ইয়াশতাহুনা বলেন ইয়াশতাহুনা ইয়াশতাহুনা। বোঝা গেল? ইয়াশতাহুনা ইয়াশতাহুনা।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।